নমস্কার। আজকের আলোচনায় আমরা এক বিশেষ শক্তির উৎস সন্ধানে নেমেছি, মানে হিন্দু তান্ত্রিক সাধনার এক অত্যন্ত শক্তিশালী দেবী মা কালী।
হ্যাঁ, মা কালী, তার সম্পর্কে অনেক রহস্য, অনেক গভীর দর্শন জড়িয়ে আছে।
আমাদের কাছে একটা লেখা আছে, তান্ত্রিক সাধনায় মা কালী প্রতীক ও গুরুত্ব। তো আমরা ওটার উপর ভিত্তি করেই বোঝার চেষ্টা করব।
ঠিক, মূল লক্ষ্য হবে মা কালীর যে উগ্র রূপটা আমরা চিনি, তার আড়ালের আধ্যাত্মিক মানেটা কি, আর তন্ত্র সাধনায় তার ভূমিকাটাই বা কেন এত কেন্দ্রীয়।
হুম কেন তিনি একই সাথে সৃষ্টি, স্থিতি, আবার সংহারের শক্তি, আবার মুক্তিরও প্রতীক। বেশ গভীর কিন্তু।
হ্যাঁ, বেশ গভীর। তো শুরু করা যাক ওনার ওই পরিচিত রূপটা দিয়েই, মানে যেটা আমরা সাধারণত দেখি।
হ্যাঁ, ওই যে কালো গায়ের রং, বেরিয়ে থাকা জিভ, গলায় নরমুণ্ডের মালা, হাতে খড়গ, আর তিনি শিবের বুকের ওপর দাঁড়িয়ে আছেন। এটা দেখলেই কেমন যেন একটু মানে ভয় লাগে।
লাগাটা স্বাভাবিক, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিসের মানে আছে। যেমন ধরুন কালো রং, এটা কিন্তু শুধু অন্ধকার বা ভয়ের প্রতীক নয়।
নয়, তাহলে?
এটা আসলে সৃষ্টির আগের যে অবস্থা, যখন কোনো আকার ছিল না, সেই শূন্যতা বা নিরাকার ব্রহ্মের প্রতীক।
আচ্ছা।
আবার অনেকে বলেন কালো রং নাকি সব রঙকে নিজের মধ্যে ধারণ করে, মানে তিনিই সবকিছুর উৎস, সবকিছু তাতেই ফেরে। এটা আসলে মুক্তির ইঙ্গিত।
বাহ, এটা তো অন্যরকম ব্যাখ্যা। আর ওই লোল জিহ্বা?
লোল জিহ্বা নিয়েও নানা মত আছে। একটা ব্যাখ্যা হলো এটা প্রচণ্ড ক্রোধ বা রক্তপিপাসার প্রকাশ। আবার অনেকে বলেন এটা আসলে সংযমের প্রতীক, তিনি যেন জগতের সব রস আস্বাদন করছেন, কিন্তু তার ঊর্ধ্বে থাকছেন।
ইন্টারেস্টিং। আর শ্মশানবাসিনী যে বলা হয়, মুন্ডমালা, খড়গ, এগুলোর মানে কি?
শ্মশান তো জীবনের শেষ স্টেশন, তাই না? ওখানে বাস করা মানে জীবনের অনিত্যতা, মৃত্যুর যে সত্যিটা সেটাকে সামনে রাখা। সাধকের জন্য এটা মৃত্যু ভয় জয় করার একটা ক্ষেত্র।
হুম।
আর মুন্ডমালা সাধারণত পঞ্চাশটা মুন্ড থাকে, যা কিনা সংস্কৃত বর্ণমালার পঞ্চাশটা অক্ষরের প্রতীক, মানে সৃষ্টি আর জ্ঞানের সম্পূর্ণতা। আবার এটা অহংকার বা মায়া ত্যাগ করারও প্রতীক।
আর খড়গ?
খড়গ হল জ্ঞানের অস্ত্র, যা দিয়ে অজ্ঞানতার অন্ধকার, মোহ, মায়া এই সব কেটে ফেলা হয়।
বুঝলাম। কিন্তু সবচেয়ে রহস্যময় লাগে শিবের ওপর ওনার ওই দাঁড়িয়ে থাকাটা। ওটার মানে কি?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রতীক। এটা আসলে শক্তি আর চেতনার যে অবিচ্ছেদ্য সম্পর্ক, সেটাই দেখায়।
শক্তি আর চৈতন্য, মানে কালী আর শিব।
একদম। শিব এখানে হলেন শুদ্ধ চৈতন্য, জ্ঞান, স্থিতি। কিন্তু শক্তি ছাড়া তিনি যেন নিষ্ক্রিয়, মানে শব বা মৃতদেহের মতো।
আচ্ছা।
আর কালী হলেন সেই